আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের ইমো অ্যাপসের ভিতরের এই ভয়েস ক্লাব অপশনটি আপনারা কিভাবে বন্ধ করবেন। দেখুন প্রিয় বন্ধুরা, এই ভয়েস ক্লাব অপশনটি থাকলে কিন্তু খুবই লজ্জাজনক একটি বিষয়, কেননা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব খারাপ খারাপ গ্রুপগুলো থাকে, যে কারণে অনেকজনই চান এই ভয়েস ক্লাব অপশনটিকে, মানে এই অপশনটিকে বন্ধ করে দেওয়ার জন্য, যেন এই অপশনটি আপনাদের ফোনে আর না থাকে, মানে আপনাদের ইমো অ্যাপসের ভিতরে না থাকে। এই অপশনটি বন্ধ করার জন্য আপনারা সরাসরি প্রোফাইল আইকনে একটি ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করে দিলে তারপর আপনাদের সামনে কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তারপর আপনারা এই সেটিংস এই লেখাটির মধ্যে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিছুটা এখন এই টাইপের ইন্টারফেস আসবে। তারপর আপনারা এই ফাংশন এই লেখাটির মধ্যে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এখন কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তারপর দেখুন প্রিয় বন্ধু, এখানে লেখা আছে ভয়েস ক্লাব, এখানে কিন্তু টিক চিহ্ন দেওয়া আছে। আপনারা এই টিক চিহ্নটিকে কি করবেন, বন্ধ করে দিবেন। বন্ধ করে দিলে তারপর এখানে এই কনফার্ম এই লেখাটির মধ্যে একটি ক্লিক করে দিবেন। কনফার্ম লেখাটির মধ্যে ক্লিক করে দিলে কিন্তু প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে থেকে কিন্তু এই ভয়েস ক্লাব অপশনটা কিন্তু চলে গেছে। ঠিক আছে প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আর এই ভয়েস ক্লাব অপশনটি আসবে না। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। আর অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করে দিবেন।